বন্ধুরা, Kabita's Garden-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি কতগুলি বেগুন গাছ মোটামুটি এক মাস আগে আমি লাগিয়েছি। এই দেখুন, একটু বড় বড় গাছ যেহেতু আমি লাগিয়েছিলাম বন্ধুরা, দেখুন খুব শিগগির কিন্তু ফুল এসে গেছে। এই দেখুন, এই দেখুন, দেখাতে পারছি বন্ধুরা? এই দেখুন গাছে ফুল এসছে। এই দেখুন গাছে ফুল এসেছে। তো মোটামুটি সব গাছেই দেখাতে পারছি বন্ধুরা, সমস্ত গাছে কিন্তু ফুল এসে গেছে। তো ফুল আসলে বেগুন তো হবেই, কিন্তু কিছু কাজ আমাদেরকে বন্ধুরা করতে হবে। সেই কাজগুলি কি করব আপনারা দেখতে থাকুন। প্রথমেই বন্ধুরা আপনারা একটা কাটার নিয়ে নেবেন, আর একটু এই যে এরকম স্যানিটাইজ আপনারা অথবা ডেটল নিয়ে নেবেন। এই কাটারটাকে আপনারা স্যানিটাইজ করে নেবেন। আমি গাছকে এখন আমি ওয়ান জি থ্রি জি যে কাটিংগুলো আছে তারই একটা প্রথম ওয়ান জি কাটিং আমি করব। তার জন্য আমার এই কাটারটাকে আমি স্যানিটাইজ করে নেব। বন্ধুরা, আমি একা হাতে যেহেতু আমি ভিডিওটা করছি, আপনারা কিছু মনে করবেন না। এই দেখুন, আমি কিন্তু কাটারটাকে স্যানিটাইজ করে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, এইবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে ফুল এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল এসেছে, এই যে এই ফুলটা আমি রাখবো না, এটা কিন্তু আগার ডাল, এই দেখতে পাচ্ছেন। এখন যদি বেগুন গাছে আমি এই কাটিংটা না করি তেমন কিন্তু বেগুন হবে না। সেই জন্যে বন্ধুরা আমাকে এখানে কাটিং করে দিতে হবে। তো আপনারা দেখুন আমি কিভাবে কাটছি। এই যে যে আগার যে ডালটা আছে, আগাটা, এই দেখুন আমি এখান থেকে কেটে দিয়েছি। দেখুন এই যে কাটার ফলে এখান থেকে কিন্তু এই যে এখান থেকে প্রচুর ব্রাঞ্চ, এই যে দেখুন ছোট ছোট আসছে, এই যে এখানে ছোট ছোট যে আগাগুলো আসছে দেখতে পাচ্ছেন, প্রচুর ডাল আরও বেরিয়ে আসবে, আরও বেরিয়ে আসবে। তাতে করে আমার দুটো বেগুনের জায়গা আটটা বেগুন, দশটা বেগুন, এরকম সমস্ত ব্রাঞ্চে যখন হবে প্রচুর বেগুন পাবো। তো আপনারা এই দেখুন, এটা তো একটা কেটে দিলাম, আবার এই এইখানে দেখুন, এখানেও ঠিক আমি এই যে আগার এই ডালটা কেটে দেব।
এই দেখুন, এই যে কেটে দিয়েছি। আর এখানে যে এই যে ফুলটা আছে বন্ধুরা, এটা থাকুক, এটা হয়ে যাবে, কিন্তু আমি আগার ডালটা আমি প্রথম অবস্থাতে কেটে দিয়েছি, দেব, দিচ্ছি। আর এখানেও দেখুন, এই যে আমি আগায় কেটে দিচ্ছি, এই যে, এই দেখুন আমি সব কেটে ফেলছি। তো এরকম আমার যে বেগুন গাছগুলি আছে প্রত্যেকটাতেই কিন্তু আমি আগার এই ডালটা আমি কেটে দেব। এই দেখুন, এই দেখুন আমি প্রত্যেকটাতে কেটে দিচ্ছি। এই দেখুন, এই যে কেটে দিচ্ছি, মায়া করলে হবে না। এই দেখুন, এই যে কেটে দেওয়ার ফলে আপনারা প্রচুর বেগুন পাবেন। আমি কিন্তু আগার সবটাই কেটে দিচ্ছি। এই যে বেগুন গাছগুলি বুশ হবে, প্রচুর পরিমাণে বেগুন ধরবে। এই যে আপনাদের দেখাতে পারছি, এই দেখুন, এই যে, এই যে কেটে দিলাম, এই যে কেটে দিলাম। দেখুন, এই যে, এই যে মায়া করলে হবে না। আর বন্ধুরা, গাছে কিন্তু কাটার পর বেগুন গাছে তো প্রচুর কীটপতঙ্গ হয়, সেই জন্য আপনারা পনেরো দিন ছাড়া ছাড়া কাকা এবং নিম তেল স্প্রে করবেন, কাকা এবং নিম তেল স্প্রে করবেন। এই যে এর পরবর্তীতে যে আমি নিচের দিকটা যদি খুব বেশি ব্রাঞ্চ হয়ে যায় বন্ধুরা, তখনও কিন্তু আমি একটু কাটিং করব। এই দেখুন, তো বর্ষা এসছে যেহেতু, সেহেতু প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং প্রচুর আমি বেগুন পাবো। আর আপনারাও এই দেখুন, এই যে দেখাতে পারছি, এই যে কন্টেনার দেখতে পাচ্ছেন, পয়সা খরচ করার দরকার নেই। এই দেখুন, আপনাদের আগেও দেখিয়েছি আমি বন্ধুরা, এই যে রঙের ড্রামগুলো আমার ফেলে দেওয়াই ছিল, ঘরে পড়েই ছিল, সেই ড্রামগুলো দিয়েই কিন্তু আমি কাজে লাগিয়েছি।
আর বন্ধুরা এই দেখুন, এই যে গ্রো ব্যাগগুলো, এই যে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, পাঁচ টাকা করে দাম নিয়েছিল বন্ধুরা। আপনাদের বাগান করতে গেলে যে অনেক অনেক টাকা লাগবে তা কিন্তু নয়, আপনারা খুব আপনাদের সাধ্যের মধ্যে যা পাবেন আপনাদের হাতের কাছে সেইগুলো নিয়েই আপনারা গাছ তৈরি করবেন। কন্টেনারের কথা বলছি আপনাদের, বা টবের কথা বলছি। যাই হোক, এই দেখুন, এই যে আমার লঙ্কা গাছগুলো হচ্ছে, বেগুনের পাশাপাশি কিন্তু আমার লঙ্কা গাছগুলোও বন্ধুরা হচ্ছে। আর আপনাদের তো দেখাতে আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা দেখুন, বর্ষা হলেই না প্রচুর পরিমাণে আগাছা হয়, আগাছা। এই দেখুন। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, বেগুন গাছ তো কাটিং করে দিলেন, পনেরো দিন ছাড়া খোল পচা জল অথবা কিচেন ওয়েস্টের পাতলা যে জলটা, কিচেন ওয়েস্টের পাতলা এক মগ জল নিলে তার সঙ্গে বন্ধুরা দশ মগ সাধারণ জল, প্লেন জল মেশাবেন, মিশিয়ে গাছে দেবেন। দেখবেন গাছের কত সুন্দর চেহারা হয় এবং বেগুনগুলো ঝুলতে থাকবে। এত প্রচুর পরিমাণে বেগুন হবে আর দেখে আপনার ভীষণ ভালো লাগবে। দেখুন, এই যে। যাই হোক বন্ধুরা, আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এবং যারা আমার নতুন ভিডিও, যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা তো ভীষণ ভালোবাসা দিচ্ছেন আমাকে, আর এইভাবে আপনারা দিতে থাকুন এইভাবে। আর আপনারা সকলেই সুস্থ ও ভালো থাকবেন।